মেলাতে। আপনারা জানেন, গত 400 বছরের ঐতিহ্য এই মেলাটি কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এই বছরও লেগেছে। সেই মেলার কিন্তু আজকে 4 দিন 5 দিন আগে থেকেই সেই যারা মিষ্টি বানায়, যারা হালাইগর আছেন, তারা কিন্তু সেই মিষ্টি বানানোর প্রস্তুতি নিতেছে বা সেই মিষ্টিগুলো বানাচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে এই মেলাটি প্রত্যেক বছর হয়, আমার জন্মের আগে থেকে এই মেলাটি হয়। সেটা হচ্ছে পোড়াদহ মেলা। আপনারা জানেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা হয়। আপনাদেরকে এই মেলাটি পুরোপুরি শুরু হলেও দেখানোর চেষ্টা করবে এবং এখন কি অবস্থায় আছে এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে এখানে নাকি হাজার হাজার বছর আগে একটা সাধুর সাধনে একটা মাছ নাকি জীবিত হয়েছিল এই দিনে, এই জন্যেই নাকি বুধবারের দিন এখানে মেলা হয়। আজকে থেকে প্রায় আর 3 দিন পরে কিন্তু এই বৃহত্তম পোড়াদহ মেলাটি লাগে যাবে। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই মেলার কিন্তু একটা ঐতিহ্য আছে, সেটা হলো নতুন জামাই তার শ্বশুর বাড়িতে আসবে, শ্বশুর শ্বশুর তাকে টাকা দিবে, সেই টাকা দিয়ে কিন্তু মাছ মিষ্টি সব কিছু কিন্তু কিনবে। খালি মাছ আর মিষ্টি কিনলেই হবে না, মেলার যে ঐতিহ্যগুলো আছে, যেমন আপনার বড়ই, কেশুর আলু, মিষ্টি, নেমটি, সেগুলোই কিন্তু এখানে বানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কাকারা কিন্তু সেই মনকে মন মিষ্টি বানাইবে। আমি কিন্তু একটা মিষ্টির দোকানে আছি এখানে। আরও মেলার চতুর্পাশে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেখানে কিন্তু কসমেটিক, মানে আপনাদের বাচ্চাদের এবং ওয়াইফের যা সামগ্রী লাগে সেই সামগ্রীর থেকে কিন্তু সব রকমের জিনিস আপনারা পাওয়া যাবেন আমাদের এই পোড়াদহ মেলাতে। আসলে এখানে যে মেলাটি উদযাপন করা হয় সেটা হচ্ছে হিন্দুদের মেলা। এখানে আসলে আমাদের মুসলমানেরা কিন্তু এই মেলাটিতেই বেশি আসে। আপনারা জানেন সন্ন্যাসী মেলা, সেটা হচ্ছে দীর্ঘ 400 বছর আগে থেকে কিন্তু এই মেলাটি উদযাপন হয়। আমাদের এই বগুড়া যে আপনার 12টা থানা আছে, প্রত্যেকটা থানায় প্রায় এই মেলাটি অনুষ্ঠিত হয় প্রত্যেক বছরেই। সেটা হচ্ছে কি সন্ন্যাসী মেলা বলতে কি সন্ন্যাসীরা, হিন্দুরা পুজো করে, সেই পুজো উপলক্ষে কিন্তু এই মেলা হয়। মুসলমানেরা কিন্তু এই মেলাতে আসে, মাছ কিনে, মিষ্টি কিনে। তা আমি জানি না, আমার মাথায় খেলে না কেন তারা এই কাজ করে। আসলে আমি যখন না বুঝতাম ছোটোবেলা থাকতে, আমিও কিন্তু বাবা মার থেকে টাকা নিয়ে মাছ কিনতাম। আমি এখন চেষ্টা করি যে এই মেলার দিনে মাছ না কিনে অন্য দিনে মাছ কিনলে একটু হয়তো পাপের অংশীদারটা কম হবো। আসলে আপনারা কিভাবে দেখবেন যে উত্তরবঙ্গের মানুষরা কিভাবে এই মেলাটিকে চোখে দেখবেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আরও দেখানোর চেষ্টা করবো যে কসমেটিক পট্টিতে কীরকম বসছে কিনা। আসলে এখনও শুরু হয়নি এই মেলাটি, এই মেলাটি শুরু হইতে কিন্তু আরও 2 দিন আছে। আপনারা জানেন বুধবারের দিন এই মেলাটি অনুষ্ঠিত হবে। মেলাটি যদি হয় আপনার 12 তারিখে বা বুধবারের দিন, বৃহস্পতিবারের দিন কিন্তু এখানে একটা বউ মেলা হয়। সেই বউ মেলার কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কসমেটিকের গ্যালারি। হাজার হাজার মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে, বিভিন্ন রকমের কসমেটিক নিয়ে আসছে। দোকানগুলো সাজাইলে অনেক সুন্দর লাগবে। এই সাজান পর্যন্ত কিন্তু সাজাইলে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিব। মেলাটি জমজমাট হইলে অবশ্যই কিন্তু আপনারা দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক সুন্দরভাবে প্রস্তুতি নিতেছে। ঘর বানাইতে কিন্তু অনেক কষ্ট। তারা কিন্তু 5-7 দিন আগে থেকে কিন্তু এইগুলো ঘর বানানোর প্রক্রিয়া চালায় যাচ্ছে। আসলে আমাদের এই মেলাতে কিন্তু চরকি আসবে, নাগরদোলা আসবে, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই কিন্তু আমাকে এই ছোট্ট মানুষ পেজটাকে আপনাদেরকে ফলো করে রাখতে হবে এই রকম গ্রামের ঐতিহ্যগুলো দেখার জন্য।